হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ভ্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেছি 9টা, কারণ তোমাদের দাদা কালকে ঢুকেছে তখন বাজে 4:45 মতো। এবার শুতে শুতে ধরো ও ফ্রেশ ট্রেশ হয়ে শুয়েছে, 5টা 10-15 মতো হয়ে গেছে। তারপরে যে হট করে ঘুমটা ভেঙেছে, আর ঘুম আসছিল না। এবার ঘুম আসতে আসতে 6টা বেজে গেছে, ব্যাস অনেকটা লেট করে শুয়েছি, ঘুমটা আর ভাঙেনি। অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম 8টার, কিন্তু উঠতে পারিনি। 9টায় উঠলাম, উঠে সব কাজ বাজ সারলাম, সেরে তারপরে স্নান করতে গেলাম। মাথাটা করে ঘষে আসলাম, ঘরটা মুছলাম। কালকে রাত্রিবেলা ভাগ্যিস আমি বাসনটা মেজে রেখেছিলাম। ও শোনো, উঠে পড়ো, এখন বাজে 10টা। সব কাজ বাজ আমার হয়ে গেছে, এখন জাস্ট ঘরে আসলাম। এখন যাবো একটু মিষ্টির দোকানে। কালকে মানে মিষ্টি আর দইটা আনা হয়নি, আর ফুলটা আনিনি। বলেছিলাম তোমাদের দাদাকে সকালবেলা ফুলটা নিয়ে আসতে, আর ও তো একটু তাড়াতাড়ি চলে এসছে, আর ফুলের দোকান খোলা ছিল বাট লোক ছিল না, ওই জন্য ও আর ফুলটা আনতে পারেনি। তো এখন আমি যাবো ব্রিজের ওখানে গিয়ে মিষ্টিটা আর ফুলটা নিয়ে আসবো, নিয়ে এসে তারপর পুজোর কাজ বাজে হাত দেবো। পুজো টুজো দিয়ে তারপরে চাটা খাবো, আগে পুজোটা দিয়ে নেবো। শুনো ওঠো, এবার শুনো আন্টি আবার 11:30টায় আসবে, তো তার আগে দেখি হয় নাকি পুজোটা দেওয়া। সব যোগাযন্ত্র করতে তো লেট হবে, উল্টোপাল্টা কথা বলছি। তো এখন যাই, গিয়ে আগে সব নিয়ে আসি, অনেকটা নয় বেলা হয়ে যাবে। সে তাড়াতাড়ি করবো ভাবলাম, সে দেরিই হলো। যাই হোক, তো সবাইকে শুভ বিশ্বকর্মা পুজো, সবাই সুস্থভাবে থেকো, কারণ বিশ্বকর্মা পুজো তো সবাই একটু বেশি এক্সাইটেড হয়ে যায়, তো সে কারণেই বলা যে সবাই সুস্থ সবল থেকো, সুস্থ সবল থেকে আনন্দ করো। সবাইকে শুভ বিশ্বকর্মা পুজো আর একবার। তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো আর আমার সাথে থেকো।
মিষ্টির দোকানে এসে দেখি বিশাল লাইন, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পর অবশেষে এই যে মিষ্টি পেলাম। এখন গেলাম ফুলের দোকানে, ফুলটা নিয়ে আসা যেহেতু হয়নি, ফুলটা নিয়ে নিচ্ছি। দেখলাম ফুলের দোকানটা একটু ফাঁকা আছে, আজকে ফুল মিষ্টি আর ফলের বিশাল ডিমান্ড।
এসেছি ফুল মিষ্টি নিয়ে, এসে নাইটিটা চেঞ্জ করলাম, এই নতুন নাইটিটা পরলাম। তো এখন ঠাকুরের জায়গাটা যোগাযন্ত্র করছি, সবাই বাসন টাসনগুলো ধুয়ে এনেছি, ঠাকুরটাকে পেতেছি, এবার সব ফল টল ধুয়ে টুয়ে কেটে টেটে তারপর পুজো দেবো। তো শুনুন আন্টি চলে আসবে, 11টা 20 বাজে এখন। তো ওকে একটু দুধ গরম করে দিতে বললাম আমার ঠাম্মাকে, দুধ গরম করে দিয়েছি, ও খাচ্ছে, খেয়েও পড়তে বসে যাবে। এদিকে আমি সব যোগাযন্ত্র করবো। তো তোমাদের ঠাকুরটা দেখাই, দাঁড়াও। এই দেখো ঠাকুর, কালকে টাকা খুচরো ছিল না, তাই এগুলো দিয়ে দিয়েছিল সাজানোর জন্য। তাই তিনটে এনেছি, তিনটে দেওয়ার জায়গা নেই, তাই দুটো কোনো রকম একটু দিয়ে দিয়েছি। আর এই যে ঠাকুর, বেশি বড় আনা হয়নি, ছোট্টই এনেছে, কারণ দোকানে রাখার জায়গা নেই তো। এবার এখানে যোগাড় যন্ত্রটা সব করব।
সব কিছু গোছানো কমপ্লিট, ফল মিষ্টি আর তারপরে খই নৈবেদ্য সব সাজিয়ে দিয়েছিলাম। ঘরের ঠাকুরের জন্য এনেছিলাম ছোটো লাল মিষ্টি, আর বিশ্বকর্মা ঠাকুরের জন্য এনেছিলাম 5 রকমের 5টা মিষ্টি। আর যা ফল এনেছিলাম সেগুলো ঘরের ঠাকুরকেও দিয়ে দিয়েছিলাম। যেটুকু পেরেছি চেষ্টা করেছি ছোট্টখাট্টোর মধ্যে গোছানোর।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে উঠলাম, উঠে গিয়ে ভাতটা বসিয়ে দিয়ে আসলাম। অনেকটা বেলা হয়ে গেছে, 12:30 বাজে। তো ভাতটা বসিয়ে দিয়ে এসে আর ওই শাক এনেছিলাম কালকে, কলমি শাক, তো সেটা ধুয়ে রেখে আসলাম। ঠাকুরের বাড়িটা এবার তুলবো, তুলে তারপরে রান্নাটায় হাত দেবো। পনির নিয়ে এসেছি, আজ একটু পনির করবো। মটর রয়েছে, ভাবছি মটর পনির করবো। নিরামিষ কি রান্না করব। আর সবজিপাতি অনেক কিছু আছে, দেখি সাথে যদি কিছু করি, যদি সময় হয়। অনেকটা বেলা হয়ে গেছে, আর পারছি না। সকালে একটু জলও খাইনি, গলা মলা শুকিয়ে গেছে পুরো। তারপর ঠাকুরের জায়গাটা দেখি, বেশ ভালো লাগছে কিন্তু। এই যে সব কিছু দিয়ে পুজো দেওয়া কমপ্লিট। ওগুলো দেখো লাগিয়েছি, সব খুলে যাচ্ছে, বেকার বেকার লাগিয়েছি। ডুয়াল টেপটা ভালো না, আঠাটা ভালো না। জায়গাটা একটু ছোটো হয়ে গেছে, বড় করলে না তবু আরও অনেক জিনিসপত্র আনতে পারি, কিন্তু ইচ্ছা করে ঠাকুরের জন্য বেশি আয়োজন করতে পারি না। এখন জায়গাটা যেহেতু ছোটো, এইটুকু জায়গার মধ্যে কোথায় রাখবো? এই দেখো এইটুকু জিনিস দিয়েছি, তাই রাখার জায়গা নেই, খুব অসুবিধা হয়ে যায়। স্পেসটা একটু বড় হলে সুবিধা হতো, যদি আলনাটা না থাকতো তাহলে বেশ ভালোই হতো। যাকগে, যেটুকু হয়েছে হোক, যাই গিয়ে রান্নাটা বসাই। এখন 2:30 মতো বাজে। শাকটা কাটলাম, শাকটা করলাম, ভাত তো হয়েই গেছে। আর এখানে এই যে পনিরটা ভেজে রেখেছি, মশলাটা কষাচ্ছি। এখন এই পনিরটা হলেই হয়ে যাবে। ভেবেছিলাম আর একটু কিছু করবো, কিন্তু আর এখন আমার ইচ্ছা করছে না। ওই সোনুর জন্মদিনে যেই মটরটা আনা হয়েছিল, ছিল এক প্যাকেট, ওটাই দিয়ে দিলাম। পনিরটা হয়ে গেলেই খেতে দিয়ে দেবো। সোনু ওর ঠাম্মার ঘরে খেয়ে নিয়েছে, ওকে নিয়ে আর চিন্তা নেই, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা আর আমি খাবো। আমার আর ভালো লাগছে না, এখন ঘুম পাচ্ছে। উফ, শুধু এই প্রসাদগুলো সবাইকে দিলাম, দিয়ে একটু প্রসাদ ছিল সেটুকুই খেলাম। গা গোলাচ্ছে এখন। ভেবেছিলাম চা খাবো, কিন্তু আর চা খাওয়ার সময় হয়নি। এই রান্না করতে করতে নাহলে আরও দেরি হয়ে যেত। ওই জন্য ভাবলাম থাক, চাটা খাবো না, এই প্রসাদটুকুই খেলাম, এটুকু হলে বাঁচি। ভালো লাগছে না আর। ও গরম লাগছে ভীষণ। আরও মাথা ঘষেছি তো, মাথা ঘষে একটু পাখার তলায় বসিনি, চুলটা পুরো ভেজা, ভীষণ গরম লাগছে, ভীষণ। খেতে বসেছি, শাক ভাজা দিয়ে খাচ্ছি। আর এখানে এই যে মাটার পনির পুরো ধুয়ো উঠছে, জাস্ট নামিয়ে নিয়ে আসলাম, বেকায়দা গরম। সোনুর তো খাওয়া হয়ে গেছে, আমরা দুজন মিলে এখন খাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে 7:15। তোমাদের দাদা একটু বাইরে গেছিলো, তো ওকে বলেছিলাম আসার সময় একটু ফুচকা নিয়ে আসতে। আজকে তো আর অন্য কিছু খেতে পারবো না, নিরামিষ, ফুচকা নিয়ে এসছে, এখন ওটাই সাজিয়ে নিয়ে বসেছি। এখন খাবো ফুচকা, তিনজনে মিলে ফুচকা খাবো, খেয়ে সোনুকে পড়তে বসাবো। ও বসে পড়েছে, ও লেখাটুকু করাবো। আর আমার ভিডিও এডিট করা হয়নি এখন, ভিডিওটা এডিট করবো, করে তারপর যাবো ছাদে ভিডিও পোস্ট করতে। 7:15-20 অলরেডি বাজে, জানি না আজকে ভিডিও কখন পোস্ট হবে। খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, বেকার বেকারই আজকে সময়টা নষ্ট করেছি, ঘুমাইও নি কিছুও না, ওই শুয়েছিলাম।
যত যাই বলো, ফুচকা রাস্তা দাঁড়িয়ে খাওয়ার মজাই আলাদা। বাড়িতে আনলে মনে হয় সেই স্বাদ পাওয়া যায় না। আমার বাড়িতে ফুচকা এনে খেতে ভালো লাগে না, রাস্তায় দাঁড়িয়ে খাবো হেভি লাগে, তখন যেন ফুচকার স্বাদটা মনে হয় বেড়ে যায়।
কিন্তু ওই জায়গাটা খুঁড়ে দিয়েছে, ওখানে কিরম করে আবার ফুচকা বসবে?
সাইডে বসছে।
কিরম করে? কাকুটা বাড়ি করে ঢিলে হয়েছে কি?
না না, ওই ইয়ে দেওয়া আছে, কাঠের ওপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওর তো ওখানে দুটো চাকা, তাহলে কিরম করে যাবে?
তার জন্য হেবি ঝাল। খেয়ে নি ফুচকাগুলো, এক হাত দিয়ে শান্তি করে খাওয়া যাচ্ছে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 11:45। রুটি করবো বলেছিলাম, তো ভাত অনেকটাই ছিল। তখন দাদাকে জিজ্ঞেস করলাম যে একটু ভাত খাবে কিনা, বললো হ্যাঁ ভাত খাবো। বললো তাহলে একটু আলু ভাজো, তো গোল গোল করে একটু আলু ভেজে দিলাম। আর দুপুরে যা ছিল ওই দিয়েই খেলাম। আমিও ভাত খেয়েছি, তোমাদের দাদাও ভাত খেয়েছে। আর শুনু যখন পড়ছিল, ওর ঠাম্মা রুটি করেছিল, দিয়েছিল, ওকে 10টা নাগাদ খাইয়ে দিয়েছে। ও রুটি আর ওই মটর পনির দিয়ে খেয়ে নিয়েছে। ও চলে গেছে ওই ঘরে শুতে, এখন আমরা নিদ্রায় বসবো। ওকে পড়িয়ে টড়িয়ে তারপরে একটু ঘরটা ঝাড় দিলাম, দিয়ে তারপর আলু ভেজে তারপর খেতে বসলাম। তো মার সাথে ফোনে কথা বলছিলাম, ওই জন্য তারপরে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর মার সাথে এখন সেরকমভাবে কথা হয় না, কারণ মা ওই মালটা করে তো, ওই গেঞ্জি মালগুলো, তো এখন মা ভীষণ চাপ থাকে, ওই জন্য মা সেরকম একটা সময় পায় না, কাজের মধ্যে থাকে। তো আজকে রাত্রিবেলা ফোন করেছে, তাই একটু কথা বলছিলাম। ভাইয়ের হচ্ছে আবার শরীর খারাপ, ভাইয়ের সকাল থেকে পায়খানা বমি হচ্ছে। তো সারাদিন তো যে ফোন করা হয়নি, আমিও ব্যস্ত ছিলাম। তো রাত্রে ফোন করে বললো যে এখনও কমেনি। তো ওকে বললাম যে যদি সেরকম বাড়াবাড়ি হয় তাহলে হসপিটালে নিয়ে যেতে। তো বাবা ওষুধ এনে দিয়েছে, খেয়েছে, দেখা যাক রাত্রে কী হয়, নাহলে হাসপাতালে নিয়ে যেতে হবে, কারণ সকাল থেকে টানা এরকম হয়ে যাচ্ছে, পুরো শরীর দুর্বল হয়ে গেছে, বিছানা থেকে উঠতে পারছে না, জ্বর চলে এসছে, এত পরিমাণে পায়খানা বমি হচ্ছে। দেখি কালকে সকালে কি হয়। এখন শুয়ে পড়বো, কালকে সকালে 10টা আবার শুনো আন্টি আসবে, মেসেজ করলো, বললো 10টা আসবে। কালকে স্কুলে পাঠাবো না, কালকে স্কুল খুলে যাবে, কিন্তু কালকে বিকেলে ডান্স রয়েছে, তো ভাবছি কালকে স্কুলে আর পাঠাবো না, একবারে বৃহস্পতিবার পাঠাবো, বৃহস্পতিবার শুক্রবারটা যাবে। আর সামনের সপ্তাহটাতে স্কুল যাবে, সেরকমভাবে আর স্কুল ওই 2 সপ্তাহ হবে কোনো রকম, ব্যাস তারপর দিয়ে ছুটি পড়ে যাবে। ওদের পঞ্চমীর দিন ছুটি দেবে। একবার দরজাটা দিয়ে দাও। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। Tata, good night.